হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে কিন্তু আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমাদের সাথে আছে ভাইয়া, কি দেখাবেন ভাইয়া আজকে?
কি দেখাবো মানে আপু, গর্জিয়াস সব ওড়না কালেকশন দেখাবো, যেগুলো আপনি মনে করেন যে দেখেন 400-500 টাকার ওড়না, একবারে বিশাল একটা অফারে দিব,
সব ওড়না কালেকশন, তাই না? সব মানে দামি ওড়নাগুলো আজকে একদম অফারে আপনারা পেয়ে যাবেন, দ্রুত অর্ডার করবেন।
ফুল 5 হাত
ফুল 5 হাতের একদম কাজ করা, একদম কাজ করা।
ধামাকা অফার, 220 টাকা পিস,
যেটাই নিবে 220 ভাইয়া, যেটাই নেবেন 220 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
220।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যেখানে এগুলো সবই ওড়না ভাইয়া, তাই না?
জি জি,
সবই ওড়না, দেখেন দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এই যে দেখেন, এই দেখেন, এগুলো দেখেন কতটা গর্জিয়াস দেখেন।
হ্যাঁ, অনেক দামি ওড়না। এই যে ভাইয়া একটা একটা করে এখানে আপনি দিয়ে দেন, আমি দেখাই দিচ্ছি। ঠিক আছে, এই যে মানে সবগুলোতেই কাজ করা, কাজ ছাড়া কোনো ওড়না নেই।
এই যে আমি এখানে রাখতেছি, আপনি একটু দেখেন। হ্যাঁ,
এবং এগুলো কিন্তু আপনারা নিউ মার্কেট বা অন্য কোথাও কিনতে গেলে অনেক দাম দিয়ে কিনতে হবে, সেগুলো ভাইয়ারা দিয়ে দিচ্ছে মাত্র 220 টাকায়।
মালগুলো সাইজ করে রাখি,
দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন, দেখেন দ্রুত স্ক্রিনশট দেন।
আমি স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ দিচ্ছি, সমস্যা নাই। এগুলো কিন্তু অনেক দামি ওড়না, ঠিক আছে? আমরা অফারে দিচ্ছি মাত্র 220 টাকা।
ফুল 5 হাত, মানে একদম বড় 5 হাতের ওড়না, এগুলো একদম বড় 5 হাতের ওড়না। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম সুবর্ণ সুযোগ।
এগুলো কিন্তু ফুল 5 হাত আপু, মাপ দিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং একদম হোম ডেলিভারি, তাই না?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন, যারা একবার নিছে তাদের কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলেই হবে, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর, অনেক সুন্দর।
ওটা নিজস্ব পার্সোনাল।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দাম থাকছে এগুলোর মাত্র 220 টাকা। এগুলো হচ্ছে দামি ওড়নার কালেকশন, এবং এই ওড়না যদি আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ দেবেন। মার্কেটে নিতে গেলে এগুলো 600-700 টাকায় নিতে হবে। প্রচুর কালেকশন আছে, এগুলো 5 হাতের ওড়না। দেখেন যেটাই নেবেন মাত্র 220 টাকা।
220।
সবাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
আব্দুল্লাহ লেসের কথা না কয়ে দেন যে লেসের ভিতর ছাড়া হবে।
জি, এবং হ্যাঁ, তাছাড়া ভাইয়াদের কিন্তু lace collection 1 piece 2 piece সবই আছে। আবারও কিন্তু আপনাদের পছন্দের লেস কালেকশনের ভিডিও আমাদের দেওয়া হবে, তো দ্রুত আপনারা অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কত কত ওড়না, এই সবগুলোই 220, সবগুলোই পেয়ে যাচ্ছেন 220 টাকা। কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এটা কত গর্জিয়াস, সবগুলোই একদম গর্জিয়াস, অল ওভার কাজ করা, প্রত্যেকটা ওড়নার অল ওভার কাজ করা।
এই যে দেখ,
যেটা দেখবেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 220 টাকা, যেটাই নেবেন।
220।
ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান কোনটা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দামটা এত কম থাকছে, একটু দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো হচ্ছে সীমিত স্টক থাকে না।
কারণ আমাদের এগুলো ভিডিও ছাড়লে 2-4 দিনে বেশি থাকে না, বুঝতে পারছেন? 2-4 দিনের মধ্যে শেষ হয়ে যায়।
হ্যাঁ, এগুলো হচ্ছে স্টক খুবই সীমিত। অনেক সুন্দর দেখেন কত কত, হ্যাঁ জেমিচু ওড়না না, অনেক সুন্দর।
জেমিচু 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 ওড়না, জেমিচু।
এই ওড়নাগুলো এত মানে কাজ করা, একদম অল ওভার কাজ করা, সেগুলোর ওড়না, তাই না?
আপু এগুলো এক একটা 3 পিস 4 পিসের দাম 2500 2000 টাকা।
এগুলো সেগুলোর ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকায়।
সেগুলোরই ওড়না।
চিন্তা করা যায়, সবাই ভিডিও শেয়ার করে দেন এবং অবশ্যই আমাদের পেজটিকে আপনারা ফলো দিবেন, তাহলে এরকম আরও অনেক ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন। যার যেটা ভালো লাগে, এগুলো ফুল 5 হাতের ওড়না, যেটাই নেবেন 5 হাতের থাকবে, তাই মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এই যে দেখেন কত সুন্দর, মানে এখানে ভ্যারাইটিস, এগুলো কাজগুলো দেখেছেন কত সুন্দরভাবে কাজ করা আছে। যে এগুলো দেখেন কোয়ালিটি এত সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন, যেটাই নেবেন মাত্র 220 টাকা। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
ভিডিওটা একটু বড় হলো, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন।
ভিডিও কলে দেখবেন, রাইডারের কাছে দেখে আপনারা পার্সেল রিসিভ করবেন, কোনো সমস্যা নাই,
হ্যাঁ, এখানে ভিডিও কলে দেখে নেওয়ারও সুযোগ আছে, আবার ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া, চেক করে দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলেই সরাসরি আসতে পারেন। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyantas market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।